হ্যালো ফ্রেন্ডস, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজ আমি ফুলকপি আলুর একটা চচ্চড়ি রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। এটি খেতে কিন্তু দুর্দান্ত লাগে, বেশিক্ষণ কিন্তু সময়ও লাগে না আর কোনো মশলা লাগে না। ছটপট কিন্তু সকালের টিফিনে বা সন্ধে বা রাতের বেলা কিন্তু রুটির সাথে অনায়াসে খেয়ে নেওয়া যায়। তাহলে চলো কিভাবে করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করি। দেখো, এটা করার জন্য আমি এখানে একটা ফুলকপি, বড় সাইজের ফুলকপি কিন্তু এরমভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। এরমভাবে ছোট ছোট করে কেটে নিলে কিন্তু তাহলে ভেতরে কোনো পোকা থাকলে কিন্তু সহজেই বোঝা যায়, তাহলে আর সেদ্ধ করার কিন্তু প্রয়োজন পড়বে না। আর দেখো, আলুগুলো কিন্তু আমি এরম ছোট ছোট করে কেটে নিয়েছি। এটা যেহেতু চচ্চড়ি হবে সেই জন্য আলু ফুলকপিটা আমি এরম ছোট ছোট করে কেটে নিয়েছি। আর দেখো, কটা কাঁচা লঙ্কা কিন্তু আমি আস্ত নিয়ে নিয়েছি। তাহলে চলো, এরপর আমি কড়াইতে দেখো তেল দিয়ে দিয়েছি। তেলটা কিন্তু আমার গরম হয়ে গেছে। শুধুমাত্র একটুখানি পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা আমি ফোড়ন দিয়ে নেব, ব্যাস, আর কিছুই কিন্তু লাগে না এটা করতে গেলে কিন্তু। এবার ফোড়নটা একটুখানি ভাজা ভাজা হলেই এর মধ্যে কিন্তু কেটে রাখা ফুলকপিগুলো আমরা দিয়ে দেবো। কেটে রাখা দেখো ফুলকপিগুলো আমি সব দিয়ে দিলাম। ফুলকপি কিন্তু আগে থেকে আমি ভালো করে কেটে ধুয়ে রেখেছিলাম। সব ফুলকপিগুলো কিন্তু আমি এবার দিয়ে দেবো। শীতকালে কিন্তু ফুলকপি সবার বাড়িতেই থাকে, আর ফুলকপি দিয়ে নিত্য নতুন রেসিপি আমরা খেয়েই থাকি, তাই না? তার মধ্যে একটা হচ্ছে এই ফুলকপি আলুর কিন্তু চচ্চড়ি। দেখো আমি নুনটা দিয়ে দিলাম আর পরিমাণ মতো হলুদ দিয়ে নিলাম। দিয়ে ভালো করে ফুলকপিটার সাথে নুন হলুদটা ভালো করে মিশিয়ে নেব। ফুলকপি ভাজতে কিন্তু অনেকটা পরিমাণে কিন্তু তেল লাগে, তাই আর অত তেল কিন্তু আমাদের খাওয়াও ভালো না। তাই কিন্তু ফুলকপিটা যদি একটু ঢেকে ঢেকে ভাজা হয় তাহলে কিন্তু এখানে তেলের পরিমাণটা কিন্তু কমই লাগে। দেখো হলুদটা কম হয়েছিল, আমি আরেকটু হলুদ দিয়ে নিলাম। দিয়ে ফুলকপিটা একটু ভালো করে নাড়াচাড়া করে নিলাম, কারণ হলুদটা আমি আর দেবো না, কিন্তু একেবারেই আমি হলুদটা দিয়ে নিলাম। পরে আলু দেবো। এবার দেখো নাড়াচাড়া করে আমি কিন্তু ফুলকপিটা একটু ঢেকে দেবো ভাজার জন্য। ফুলকপি কিন্তু ঢেকে ঢেকে ভাজবে, তাহলে কিন্তু তেলের পরিমাণটা কমও লাগবে আর ফুলকপি ভাজাও হয়ে যাবে। কারণ ফুলকপিতে যতই তেল দাও তাও ফুলকপির কাছে কম মনে হবে। ঢাকাটা খুলে দেখো ফুলকপিটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি কেটে ও ধুয়ে রাখা আলুটা এর মধ্যে আমি দিয়ে দেবো।
আমরা কিন্তু আমার বাড়িতেও রেগুলার এরকম ফুলকপি আলুর চচ্চড়ি শীতকালে হয়েই থাকে। আর নিরামিষ দিনেও কিন্তু তুমি এরকম একটু চচ্চড়ি করেই নিতে পারো, খেতে কিন্তু দারুণ লাগে। দেখো আলুটা দেওয়ার পর আমি এখানে কিছুটা পরিমাণে কড়াইশুঁটি আর আস্ত কটা কাঁচা লঙ্কা কিন্তু এর মধ্যে দিয়ে দিলাম। তরকারিটা না কেমন হয় বলো তো, ঠিক একটু টক টক ঝাল ঝাল মিষ্টি মিষ্টি দারুণ লাগে খেতে তরকারিটা। দেখো এবার আলুটা দিয়ে আমি ভালো করে একটু নাড়াচাড়া করে নিলাম। আর যারা ফুলকপি লাভার তাদের তো ভালো লাগবেই, কোনো কথাই নাই। এবার এর মধ্যে দেখো আমি সামান্য পরিমাণে চিনি দিয়ে দিলাম। এই চচ্চড়িতে কিন্তু একটু চিনি দিতেই লাগে। দিয়ে দেখো আমি ভালো করে আবার একটু নাড়াচাড়া করে নিলাম। আমার অনেক ফ্রেন্ড আছে ফুলকপি লাভার, তাদের তো আবার নতুন নতুন রেসিপি চাই, তাই না ফুলকপির? তার মধ্যে এটা কিন্তু একটু অন্যতম, এটাও খেতে কিন্তু দারুণ লাগে। দেখো এর উপর দিয়ে আমি একটু সামান্য পরিমাণে কাশ্মীরি মরিচ দিয়ে দিলাম। কাশ্মীরি মরিচ দিলে না তরকারিতে কিন্তু বেশি ঝাল হয় না, জাস্ট তরকারির কালারটা একটুখানি চেঞ্জ হয়, দেখতে দারুণ লাগে। দিয়ে দেখো ভালো করে একটু নাড়াচাড়া করে নিলাম কাশ্মীরি মরিচটা দিয়ে। দিয়ে আবার কিন্তু আমি এটা একটু ঢেকে দেবো। তারপরে দেখো ঢাকা খুলে আবার এর মধ্যে আমি কিন্তু একটা টমেটো কুচি কুচি করে কেটে দিয়ে দিলাম। বললাম না তরকারিটা একটু টক টক ঝাল ঝাল মিষ্টি মিষ্টি হবে, খেতে কিন্তু দারুণ লাগে। দেখো তরকারিতে বললাম না কোনো মশলাই লাগে না। আর আমি কিন্তু সব তরকারিতে তেলের পরিমাণ কমই দিই, আমরা কিন্তু তেলটা একটু কমই খাই, কিন্তু তেল কম খাই বলে তরকারিটা কিন্তু টেস্ট হয় না তা কিন্তু নয়, তরকারিগুলো কিন্তু দারুণ টেস্ট হয়। করে একবার খেয়ে দেখবে। তরকারিতে কম তেল ব্যবহার করে একটু রান্না করে দেখবে, তোমাদের শরীরের পক্ষেও খুব ভালো। দেখো ভালো করে একটু নাড়াচাড়া করলাম, করে দেখো এবার আমি জল দিয়ে দেবো, কারণ জল না দিলে আলু আর ফুলকপিটা কিন্তু সেদ্ধ হবে না। জল দিয়ে এবার একটু ভালো করে নাড়াচাড়া করে আবার ঢেকে দেবো সেদ্ধ হওয়ার জন্য। শীতকালে তো ফুলকপি কড়াইশুঁটি এগুলো তো মাস্ট, তাই না? তারপরে দেখো ঢাকা খুলে এর মধ্যে একটুখানি সামান্য পরিমাণে আমি নুন দিয়ে নিলাম। নুনটা তো তখন ভাজার সময় জাস্ট একটু দিয়েছিলাম। নুন দিয়ে আবার একটু ঢেকে দেবো। তারপর ঢাকা খুলে দেখো তরকারিটা কিন্তু আমার ভালোই ফুটছে। এবার দেখবো আমার আলুটা আর ফুলকপিটা সেদ্ধ হয়েছে কিনা, না হলে কিন্তু আবার আমাকে একটু ঢেকে দিতে হবে।
কারা কারা এরকম ফুলকপি আলুর বাড়িতে চচ্চড়ি করে থাকো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আবার দেখো আমি ঢেকে দিলাম। আমার বাড়িতে কিন্তু এই শীতকালে সকালে মাঝে মাঝে এরকম চচ্চড়ি হয়ে থাকে। আবার রাতে রুটির জন্য আমরা এটা করে রাখি। রুটি বা ভাত, গরম গরম ভাতের সাথে কিন্তু এরকম চচ্চড়ি খেতে দারুণ লাগে। দেখো আমার ফুলকপিটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে, আলুটাও সেদ্ধ হয়ে গেছে। এবার জাস্ট ঝোলটা একটু কমলেই নামিয়ে ফেলবো। একটু গ্রেভি গ্রেভি থাকবে তরকারিটা, তাহলেই ভালো লাগবে। এবার দেখো এর উপর দিয়ে আমি একটু ধনেপাতা ছড়িয়ে দিলাম, ব্যাস। উফ, যা লাগে না তরকারিটা খেতে, দারুণ লাগে। একবার বাড়িতে কিন্তু অবশ্যই ট্রাই করে দেখো। কোনো কিছু মশলাও লাগবে না, সময়ও লাগবে না, খেতে কিন্তু দারুণ লাগে কিন্তু। ধনে পাতাটা দিয়ে আবার দেখো আমি তরকারিটা ভালো করে নাড়িয়ে নিলাম। ফুলকপিটা আলুটা কিন্তু আমার সেদ্ধ হয়ে গেছে। কেন বললাম বলো তো, সময়ও লাগে না, কারণ এখানে ফুলকপি আলুটা তো একদম ছোট ছোট করে কাটা, সেদ্ধ হতে বেশি সময় লাগে না। আর মশলা তো কিছু লাগেই না, শুধু জাস্ট একটু পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা কিন্তু আমি ফোড়ন দিলাম। দেখো আমার তরকারিটা কিন্তু হয়ে গেছে, ঝোলটা অনেক কমে গেছে। এবার কিন্তু আমি নামিয়ে ফেলবো। তাহলে বন্ধুরা কেমন লাগলো আজকে এই ফুলকপি আলুর চচ্চড়ি রেসিপিটা? ভালো লাগলে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমার এই ভিডিওটা একটু লাইক ও শেয়ার করে দেবে। আর যারা আমাকে এখনও সাবস্ক্রাইব করনি অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দিও।